ভিডিওগুলো কিছুটা পুরনো হলেও স্মৃতিগুলো কিন্তু এখনও তাজা। বেশ কয়েক মাস আগেকার ভিডিও। বলেছিলাম না আমার প্রেগনেন্সির সমস্ত আপডেট আমার ডেলিভারির পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল আমার সাত মাসের সাধের ভিডিও, যেটা হয়েছে আমার শ্বশুরবাড়িতে গ্রামে। তো তার জন্য আমরা আগের দিনই আমাদের এই কলকাতা থেকে গ্রামে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে গ্রামে আমাদের রুমটা, যেহেতু আমরা থাকি না তাই একটু অগোছালাই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে যেসব নিয়মগুলো আছে সাধের সেগুলোই প্রথম সকাল থেকেই শুরু করে দিয়েছে। এখানে আমার শাশুড়ি মা প্রথমে সকালে মিষ্টি ফল, তারপরে গোপালের প্রসাদ দিয়ে এখানে আমাকে আশীর্বাদ করলো। যেহেতু খেতে অনেকটা বেলা হয়ে যাবে, অনেকগুলো আইটেম রান্না বান্না, আর অনেক লোকজনও ইনভাইট করা হয়েছিল, তাদের খাওয়া দাওয়া রান্না বান্না, তো এগুলো সব আমার যা, তারপর আরও সব যত যা আছে আমাদের বাড়ির ভিতরে সবাই মিলেই করছিল, বাইরের কেউ করেনি, আমাদের বাড়ির লোকেরাই করছিল। তো এখানে মা আমাকে আশীর্বাদ করছিল। আর আমি মিষ্টি যেহেতু একদমই ছোটোবেলা থেকেই ভালোবাসি না, আর প্রেগনেন্সিতে তো একদমই ভালো খাইনি, একদমই ভালো লাগতো না, তো দিয়েছিল, আমি শুধু ঠাকুরের প্রসাদটা খেয়েই রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের পুকুরের মাছ ধরা হয়েছে, যেটা আমার কাকি শাশুড়ি কাটছে আর কি। আর বড় মাছের মাথাটা আমাকে দিয়েছিল। আর এই যে বললাম আমার সব জায়েরা মিলে রান্না করছে। এটা হচ্ছে আমাদের মানে গ্যাসের যেখানে কিচেনটা রয়েছে সেটা আলাদা ঘরের ভিতরেই তো, আর উনুনে যে রান্নাটা হয় সেটা আমাদের এ বাইরে একটু ঘরের এপাশটায়। তো কখনো ভালোভাবে যখন আমি সুস্থ থাকবো তখন তোমাদের সাথে অনেক ব্লগ শেয়ার করব, আমার বাড়ি মানে আমার গ্রামের বাড়িটা, আমার শ্বশুরবাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে আমার রুমে আমি আমাকে বসিয়ে দিয়েছে, আর এখানে সবাই খাবে টাবে বলে কাপড় টাপড় পেতে দিয়েছে বসে। যেহেতু পাড়ার ভিতরে অনেককে ইনভাইট করেছে, বাড়ির অনেক লোকজন আছে তাই। আর এখানে আমার ছোট মাসি শাশুড়ি আমাকে সব গুছিয়ে দিয়ে আসছে। তো অনেকখানি ভালোবাসা দিয়ে সবাই আমার জন্য সবটা করেছে। আর এখনকার দিনে সবাই যেরকমভাবে গুছিয়ে সাজিয়ে করে, আমাদের তেমনভাবে প্ল্যানিং কিছুই ছিল না, তাই জন্যে এমনভাবেই হয়েছে। আর গ্রামের মানুষরা সহজ সরল, যেমনভাবে ভালোবেসে যেটুকুনি আমার জন্যে করেছে সেটা আমার কাছে অনেকখানি অনেক আশীর্বাদের। আর এখানে আমার শাশুড়ি শ্বশুর আগে থাকতে সব বাজার টাজার করে সব জোগাড়জান্তি করেছে, সবাইকে ইনভাইট করেছে। তো আমরা আগের দিন গেছিলাম মানে আমাদের কলকাতা থেকে, গিয়ে পরের দিন এই সাধের অনুষ্ঠানটা ছিল আর কি। এখানে অনেক কিছুই করে দিয়েছে, সাত রকম ভাজা, আর আমাকে যে পরিমাণ ভাত দিয়েছে সেটা আমি দুবেলা ধরেও খেয়ে শেষ করতে পারিনি। আর এখানে আমার সব আরও কাকা শ্বশুরদের বৌমারা রয়েছে, মানে আমার যারা রয়েছে দিদিরা, তারাও অনেক করেছে এই দিনটা আমার জন্যে, অনেকখানি ভালোবাসা তাদের জন্যেও। তো এখানে ডাল রয়েছে, পায়েস, পিঠে, তারপরে মাছের মাথাটা দেখেছো কত বড়, যেটা তো আমি একটু, আমি মাছের মাথা খেতে যদিও বা ভালোবাসি, তবুও এই সময় আমি খুব একটা খাইনি।
আর এত বড় মাথা তো একদমই খেতে পারিনি, একটুখানি খেয়ে রেখেছিলাম, আমার বর সেগুলো সব খেয়েছে পরে। আর এখানে আমার শাশুড়ি মা ওই শাড়িটা দিয়েছে আমাকে, ঘটের উপর রাখা যেটা, যেটা পরে রয়েছে ওটা আমার যা দিয়েছে।
লিপি আর খাবে কি? লিপি খাবে কি?
আর এখানে সব তোড়জোড় চলছে সবার খাওয়া দাওয়ার, লোকজন আসা আরম্ভ করে দিয়েছে। আর এখানে আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে যেহেতু আমাকে ধরে দিয়েছে এগুলো, আমাকে আগে দিতে হয় তাই জন্য। আর এখানে বড় মাসি মেজো মাসি সবাই বসে আছে, এগুলো আমার শাশুড়ির বোন। আর ছোটো মাসি বলছিল সব কিছু না খেতে পারলেও একটু একটু করে সব কেটে কেটে খাবি।
মা বললাম বলে ভাত কম করতে বলে একবার বেড়ে নি, ওই ভাতটা চারবার ধরে খা, চারবার খা।
আর আমার দেখেই বুঝতে পারছো আমি কতটা রোগা হয়ে গেছিলাম, এতটা বিচ্ছিরি হয়ে গেছিলো আমাকে দেখতে, তোমরা না বললেই বুঝতে পারবে না।
এক চামচে এক চামচ এরকম ভাত ধরতে হয়, দশটা বাড়ি ভাত খায়, এক চামচ ভাত খায়।
আগের ভ্লগ আর প্রেগনেন্সির আগেকার ভ্লগগুলো কম্পেয়ার করলে বুঝতে পারবে।
হয়েছে এমন
তো চলো, আর এই ভ্লগগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়ির ভিতরে আমার কাকা শ্বশুরি শাশুড়িদের বাড়ি, তারপর আরও আরও সব জেঠিমাদের বাড়ি, সবার বাড়িতে আর আমার সব যারা একদিন একদিন করে আমার খাইয়েছিল। তো সমস্ত দিনের ভিডিও করা হয়নি, এটা আর একদিন আর একটা যা আমাকে করে খাইয়েছিল, তো সেই ভিডিওটাও একটু নেওয়া হয়েছিল। আরও যেগুলো খেয়েছিলাম আরও চার পাঁচটা ঘরে, তো সেগুলো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
দেওয়া নেই ওর মধ্যে।
তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।